দু হাজার একুশ সালে ব্রাজিলকে পরাজিত করে আর্জেন্টিনা কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হওয়ার পর ইটালির বিপক্ষে যে ফিনালিসিমা ম্যাচটা খেলেছে সেটা খেলেছিল দু হাজার বাইশ সালে গিয়ে। আর্জেন্টিনা আরও একটা ফিনালিসিমা ম্যাচের সামনে। এবছর আর্জেন্টিনা কোপা চ্যাম্পিয়ন হয়েছে, টানা দ্বিতীয়বারের মতো দক্ষিণ আমেরিকা অঞ্চলের সেরা টুর্নামেন্টটি জিতে নিয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনা এবারও ফিনালিসিমা ম্যাচ খেলবে, সেই ম্যাচটার অপেক্ষায় আছে অনেক ভক্ত। আর্জেন্টিনার এবারের প্রতিপক্ষ Spain. Spain Euro championship champion হয়েছে, ফাইনালে ইংল্যান্ডকে পরাজিত করেছে স্পেন। স্পেন এবং আর্জেন্টিনার মধ্যকার লড়াইটি Argentine football association A F A চেয়েছিল আর্জেন্টিনার বুয়েনস আইরেসে এল মনুমেন্টালে আয়োজন করার জন্য, কিন্তু এখনও পর্যন্ত সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। কনমেবল এবং ইউএফা এই দুই কনফেডারেশন মিলেই কিন্তু ফিনালিসিমা ম্যাচ আয়োজন করে, তারাই সিদ্ধান্ত নেবে কোথায় হবে ম্যাচটি। তবে এর আগে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তুন এদুলের এক তথ্য থেকে জানা গেছে, আর্জেন্টিনা কিংবা স্পেন কোনো জায়গাতেই কিন্তু হচ্ছে না যে ফিনালিসিমা ম্যাচ হওয়ার কথা রয়েছে সেই ফিনালিসিমাটি, অর্থাৎ আর্জেন্টিনা স্পেনের মধ্যকার যে লড়াইটি সেই লড়াইটি স্পেন কিংবা আর্জেন্টিনার মাটিতে অনুষ্ঠিত হবে না, ভিন্ন নিরপেক্ষ কোনো ভেন্যুতে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা স্পেনের মধ্যকার ফিনালিসিমা ম্যাচটি। এ বছর নয়, দু হাজার চব্বিশ সালে এই ফিনালিসিমা অনুষ্ঠিত হচ্ছে না, সেটা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে শুরুর অংশে আর্জেন্টিনা স্পেনের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপের কোনো দেশে, এমন একটা তথ্য গাস্তুন এদুল দিয়েছে। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, কারণ দু বিশ্বকাপ আসরটা যুক্তরাষ্ট্রে বসতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতেই বসবে দু ফিফা বিশ্বকাপ আসর। এর আগে ফিনালিসিমা ম্যাচটাও যুক্তরাষ্ট্রের কোনো একটা স্টেডিয়ামে আয়োজন করতে চাইছে ইউএফা এবং কনমেবল, এমন তথ্য দিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তুন এদুল। তবে যদি যুক্তরাষ্ট্রে না হয় সেই ক্ষেত্রে ম্যাচটা ইউরোপে আয়োজিত হবে। আর্জেন্টিনাতে যে ম্যাচটা হচ্ছে না সেটা মোটামুটি নিশ্চিত, ইউরোপ কিংবা যুক্তরাষ্ট্রের যে কোনো একটা ভেন্যুতে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা স্পেনের মধ্যকার ফিনালিসিমা লড়াইটি।